Good morning সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি। এখন দেখো ঘড়িতে বাজে হচ্ছে এই যে 9টা। তো আমাদের আজকে এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, মানে সপরিবারে ঘুরতে যাওয়ার কথা ছিল। এদিকে মা রান্না বাড়া কমপ্লিট, 9টার মধ্যে কমপ্লিট। আর এদিকে ওয়েদারটা বাদশা পুরো, মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো চলো দেখাই, মা রান্নাবাড়ি কিন্তু শেষ, মানে যাবো জন্যই তাড়াহুড়ো করে রান্না বসিয়েছে সকাল সকাল। এখানে ডাল ফোড়ন দেবে, ওই চচ্চড়ি করেছে আর পাট শাক করেছে। কিন্তু কি করা যাবে, ওয়েদার খুব খারাপ, বৃষ্টি। আর এদিকে রিয়ানবাবু আর রিয়ানবাবুর মা তো এখনো ঘুম থেকে ওঠেনি, মানে বৃষ্টি পেয়ে আরাম পেয়ে ওরা রীতিমতো ঘুমাচ্ছে। বেলা 9টা বাজে, এখনও ঘুম থেকে ওঠেনি। আমি এই 7টার সময় জাগনা পেয়েছি কিন্তু উঠিনি, কিছুক্ষণ আগে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হলাম আর কি। তো ওই কপালে না থাকলে হয় না। বাচ্চা কাচ্চারা তো খুবই এক্সাইটেড ছিল যে যাবে যাবে যাবে, সবাই মিলে যাবো আর কি। মাও যাবে আমাদের সঙ্গে। বাবা একটা টোটো বলে রাখলো যে টোটো করে যাব, মানে বাসে যাওয়ার থেকে টোটো করে গেলে বড় সুবিধা হয় না যাতায়াতে, বাচ্চা কাচ্চা নিয়ে নামানামির কোনো ঝামেলা থাকে না, আমাদের নিয়ে যাবে নিয়ে আসবে। তো সব ঠিকঠাক, রাতে সব কিছু গুছিয়ে গেছে, মানে মা শাড়ি টাড়ি পর্যন্ত বের করে রাখা হয়েছে, সব কিছু গুছিয়ে গেছিয়ে রাতে শুতে গেলাম। সকাল থেকে বৃষ্টি, ভাবো কীরকম মনে হয়। ওরা তো বাচ্চা কাচ্চারা তো বলছে চলো চলো, কিন্তু এই বৃষ্টির মধ্যে কি আর যাওয়া যায় বলো? গিয়েও কি শান্তি আছে? আমাদের প্ল্যান ছিল রাজবাড়ি, এনএন পার্ক এগুলো যাওয়ার আর কি। পার্কে গেলে ওরা মানে ভালো সময় কাটাতো, খেলাধুলা করতো, কিন্তু এই বৃষ্টির মধ্যে তো যাওয়া যাবে না। দেখা যাক কি হয়, 9টা তো বাজে, আর একটু বেলা হোক, যদি কমে তাহলে যাওয়া হবে, নয়তো নেই, এই আর কি, কি আর করা যাবে। তা আজকে চা খাইনি আমরা, কেউ চা খাইনি, বাবা খেয়েছে শুধু, আমরা কেউ খাইনি। ঘুম ভাঙলো রিয়ান বাবু? ঘুম ভাঙলো? ওই দেখো রিয়ান কেবল হচ্ছে বিছানার থেকে নামছে। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, জোরে বলো, জোরে জোরে বলো। এত আস্তে বলে শোনাই যায় না, লজ্জা পেয়ে ঢুকে গেল। বলো গুড মর্নিং সবাইকে। ও বললো কিন্তু খুব আস্তে আস্তে। চলো কি হয় না হয়, 96% চান্স নেই আর কি। যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর না গেলেও আরও কিছু প্ল্যান আছে, সেগুলো মানে সাকসেস করার চেষ্টা করবো, কারণ আমাদের মেয়াদ তো খুব কম, আর একটা দিন মাত্র মেয়াদ আছে আমাদের, তারপরে তো চলে যেতে হবে। তো এই একটা দিনের মধ্যে যেটুকু পারি আমরা আনন্দ করার চেষ্টা করছি। তো চলো এখন রাখছি, পরে আবার কথা হবে। আমরা যাচ্ছি এখন সবজি ছিঁড়তে। বৃষ্টিটা একটু কমলো ঠিকই। কোন দিকে?
কমলো ঠিকই, কিন্তু এখনো অন্ধকার। ওই ঝিঙে কাঁকরোল নেবে আসতে। এই দেখো আরও আছে, এই যে দেখো তিনটা ছিললাম। এরকম হবে, এরকম হবে।
না না না
না না তুলো না,
এখানে যাবো। ওই একবারই দিছিলাম না হলুদ ফুলুদ তুলছি।
শশা
ওই আরেকটা আছে, দুটা আছে না?
কোথায়? এই দুইটাই তুলছি তো, এই যে না ধরো।
ঝিঙ্গা আছে পাশে, আমি যাওয়া যাবো না, ভিজা মাটি নরম।
আও পটল
পটল নাই,
অনেক উঁচুতে দেখিস। হ্যাঁ সবজি ভরপুর, কত সবজি নষ্ট হচ্ছে। কাঁচা না
একটাই দিই। হ্যাঁ
আমরা ঘুরে ঘুরে সবজি তুলছি।
ভর্তি, এই যে এই ঝুড়িতে আম ভর্তি, ঠিক আছে? আরও তো আছে, শুধু এটুকুই না, ওই কাঁচা রান্নাঘরের বারান্দাতে অনেক আম, মানে আমের ছড়াছড়ি। আজকে সব কিছু টাটকা টাটকা সবজি রান্না করা হবে, আমাদের ক্ষেতের সবজি, বাবার আবাদের সবজি। আর ওইদিকে দেখো রেয়ান বাবু দুষ্টুমি, ওই যে তুমি কি বাবা ছাতাটা খুলে দাঁড়ায় আছে, দেখো কি করো তুমি? এটা কি গাড়ি চালাও? হ্যাঁ কি কোথায় যাবে? ভাঙে যাবে তো, গাড়ি চালায় দুষ্টুরা। নামো নামো নামো, ভাঙে যাবে তো। ও আবার আমের ডালি নিয়ে বসে গেছে, মানে আজকে আম মাখা খাওয়াবে, আজকে বুলটি কাটছে, কালকে আমি কাটলাম, আজকেও কাটছে।
আর একটা কি
ওইদিকে মা রান্না করছে, ওই যে রান্না বসিয়েছে, মশলা করছে আর কি। আজকে অত হবে না, কম, তাই না? এক গামলা হবে না। আম মাখা ভাগ বাটি, এক বাটি, সর্বনাশ। এত এই সর্ষা বাটা দিয়ে খায় দেখ কেমন লাগে।
মুখে দিছিস নাকি?
কাসুন্দির পরিবর্তে সর্ষা বাটা। তুমি খাবা আম মাখা? হ্যাঁ আম মাখা খাবা? খাবে না, মাথা ঝুঁকায় চলে গেল।
গরমের মধ্যে আম্মা খায়, আমার বাইরে বৃষ্টি পড়ে, আমার গরমের মধ্যে আম্মা খাই।
উঠানের মধ্যে বৃষ্টি বৃষ্টি শ্যাওলা পড়ে গেছে উঠানে। তো এই যে প্লাস্টিকটা পেতে দিচ্ছে, তাহলে আর কেউ স্লিপ কাটবে না আর কি। যেহেতু বাড়িতে বাচ্চা কাচ্চা হুটহাট করে নেমে যায় উঠোনে। বৃষ্টিটা এখন একটু কমলো। আজকে আমাকে রেখে সবাই খাওয়া দাওয়া সেরে নিয়েছে, আমারই দেরি হলো, আমি একটু ভিডিওটা এডিট করলাম, যার জন্য আমার দেরি হয়ে গেল। ওদের সবার খাওয়া দাওয়া শেষ। তো এই যে দেখো ডাল, এটা তো সকালেই করেছিল মুগের ডাল, আজকে যেহেতু শনিবার নিরামিষ। আর এই যে পাট শাক, এটা আমাদের খেতেরই আর কি, সকালেও খেয়েছিলাম, তো অল্প একটু আছে, এখানে মা দিয়েছে।
আর হচ্ছে যে সব সবজি তুললাম যে, ওটা দিয়ে নিরামিষ ঘ্যাট করেছে। আর এই যে পাঁপড় ভাজা, আর ভেন্ডির চচ্চড়িও করেছিল সকালে, ওটা সকালে খেয়েছি, দুপুরেও ছিল, ওরা হয়তো খেয়েছে। তো ওই ভেন্ডিটা আমাদেরই, মানে বাবার লাগানো আর কি, বাবার চাষ করা। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আজকেও আবার অন্য এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে। আজকেও মনাই আর বনি দুজনে একটা নাচের ভিডিও করবো আর কি।
মিলে মিলে
তো চলো খাওয়া দাওয়া সেরে নিই ঝটপট। আর ওইদিকে ওরা রেডি হচ্ছে। তো মনাই আর বনি রেডি হচ্ছে, চলো একটু তোমাদেরকে দেখাই, তারপরে এসে খাই। চলো। তো এই যে এখানে বনি রেডি হচ্ছে, আজকে বনির মা ওকে শাড়ি পরিয়ে দিচ্ছে, আর এদিকে মনাই রেডি হচ্ছে। মেকআপ করবে, হালকা মেকআপ করবে, তারপরে আমরা বেরিয়ে যাব। তো চলো আগে খাবারটা খেয়ে নিই, ওদের হয়ে যাবে, আমারই হবে না। দেখো মনাই আর বনি পুরো রেডি একদম। এই যে এখন আমরা বেরোচ্ছি। ওই যে আমরা সবাই এখন বেরোলাম, আমাদের গোটা টিম। তো নির্দিষ্ট কোনো জায়গা এখনো ঠিক হয়নি যে কোথায় করব। বেরোলাম, দেখা যাক কোথায় যাই। কোথায় ওই জায়গা কেমন হবে?
ভালোই হবে।
আমরা এধার উধার বনে বাজারে ঘুরে বেড়াচ্ছি, কোথাও আর জায়গা পাচ্ছি না ঠিকঠাক মতো, মানে পছন্দ হচ্ছে না জায়গা। তো এই যে রেলগেট পার হয়ে স্টেশনে যাব না, কিন্তু এই দিকটাই এলাম, দেখি কোথায়।
দেখ লজ্জাপতি গাছ রে, এই যে লজ্জাপতি গাছ, দেখ দেখ দেখ।
হ্যাঁ রে, কত লজ্জাপতি গাছ না।
নিয়ে যাই আমার
ওয়াও ওয়াও ওয়াও, কি সুন্দর।
বন্ধ তো হয় না কিছু। না বন্ধ হয় না,
এই যে বন্ধ হয়, এই যে বন্ধ হয়ে গেল। এই যে দেখ, এই দেখ,
সব বন্ধ হয়ে গেছে, কোনটাই ধরা বাকি নাই, সবগুলো বন্ধ।
কত কিছু এখানে দেখা যায়, কত পাওয়া যায়।
এগুলি রেল লাইনের পানি।